সংস্কার কাজগুলো করছে, আপনি কি মনে করেন যে সংস্কারের পাশাপাশি নির্বাচনটাকে গুরুত্ব দেওয়া উচিত?
না, নিশ্চয়ই আমরা তো বারবার এই কথাটা বলেছি।
ভাইয়া এদিকে।
নির্বাচন তো গণতন্ত্রের একটি অন্যতম মাপকাঠি। সেটা সেই নির্বাচন যেটা থেকে এদেশের জনগণ প্রায় 15-16 বছর বঞ্চিত ছিল, সেটা অবাধ সুষ্ঠু নির্বাচন। এটা একটা গণতন্ত্রের একটা উপাদান, একটা হচ্ছে কম্পোনেন্ট, হ্যাঁ, যেগুলো মানে কোনো কিছু দিয়ে এগুলোকে কোয়ান্টিফাই করা যায় না। এটা একটা বিশাল মানে একটি জাতির একটা সাইকোলজিক্যাল বিষয় যে আমি বন্দী, আমি বন্দী নয়। আমি কারাগারের বাইরে থাকলেও যখন ফ্যাসিবাদ কায়েম থাকে তখন নিজেকে বন্দী মনে করি। সেই জন্য এটা গুনে গুনে ক্যালকুলেশন করে এটা করা যায় না, এটাকে কোয়ান্টিফাই করা যায় না। এটা একটা বিশাল বিপ্লবের মধ্যে দিয়েই সেটা অর্জিত হয়। কিন্তু আমাদের গণতন্ত্রকে পূর্ণাঙ্গ করার জন্য যে অবাধ সুষ্ঠু নির্বাচন, আইনের শাসন, সংবাদপত্রের স্বাধীনতা এবং বিচার বিভাগের স্বাধীনতা যে নিশ্চিত করা, সেটা আমাদেরকে দেখতে হবে। সেটা যে এটা কিভাবে পরিপূর্ণ হচ্ছে, কিভাবে অন্তর্বর্তী সরকার তাদের সংস্কারের মাধ্যমে এই কাজগুলো করবেন, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেটা কিভাবে হয় এটা জনগণ দেখবে এবং অতি দ্রুত। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে গণতন্ত্রের যদি অসুস্থতা থাকে, আমরা কিছু কিছু ইয়েও দেখতে পাচ্ছি, কিছু মানে সরকারের পক্ষের অনেক ব্যক্তিবর্গের কিছু বক্তব্য আমরা পাচ্ছি যে রাজনীতির নতুন পরিসর ইয়ে করা যায়, মানে পরিসর তৈরি করতে হবে বা জনগণ এরকম চায়। তা আমাদের কথা হলো, একজন মনীষীর একটি কথা আছে, গণতন্ত্রের অসুস্থতা সারাতে হয় আরো বেশি গণতন্ত্র চাই। আমি যদি গণতন্ত্রকে আটকে রাখি, গণতন্ত্র নদীর প্রবাহের মতো, এটা যত প্রবাহমান থাকবে, যত এটা স্রোতস্বিনী থাকবে, ততই মানে পানি, মানে গণতন্ত্রের পানি আরো স্বচ্ছ হবে। তো এটা যদি মাঝে মাঝে আটকে যায়, তাহলে তো আমরা গণতন্ত্রের যে ধারাবাহিকতা, আমরা ইউরোপ আমেরিকায় যেটা দেখেছি শত শত বছরের, সেই ধারাবাহিকতা অর্জন হবে। সুতরাং অবাধ সুষ্ঠু নির্বাচন অত্যন্ত অপরিহার্য। সংস্কারও চলবে, কিন্তু সংস্কারের পাশাপাশি গণতন্ত্রের এই যে উপাদানগুলি, এই উপাদানগুলি নিশ্চিত করতে হবে। সেটা হলো একটি নির্বাচনের মাধ্যমে, এবং যে সুপারিশগুলো তাদের থাকবে অন্যান্য গণতন্ত্রের আইনের শাসন কেমন হয়, তারপরে বিচার বিভাগের স্বাধীনতা করলে কেমন হয়, সেই জিনিসগুলো মানে যারা নতুন সরকারে আসবে তারা সর্বোচ্চ ভালো মনে করলে তারা সেটা গ্রহণ করে প্রয়োজনীয় যে আইন সংশোধন করা দরকার সেই কাজটা তো করবে, পার্লামেন্ট করবে। সেটা তো একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক দল যাকে জনগণ ক্ষমতায় বসাবে তারা জিনিসটা করবে। এই কারণেই আমরা বলেছি অতি দ্রুত সংস্কারগুলো করে আপনি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। ধন্যবাদ।
আমরা।